রাসূলুল্লাহ, আপনাকে কেউ বলে আপনি মানুষ, কেউ বলে আপনি নূর, কেউ আপনাকে বলে মাটি, কেউ বলে আপনাকে নূর। ইয়া রাসূলুল্লাহ, আপনার ভেদ, আপনার রহস্য, আপনার ভেদ রহস্য আমরা কিভাবে জানবো, কিভাবে জানবো? সেই জন্যই স্যার আপনার ছন্দের মাধ্যমে কবি কত সুন্দর ভাষায় লিখতে আছেন, একটু মনোযোগ দিয়ে শুনতে থাকুন। তুমি শুধুই কি বাসার না নূরই খোদার? ইয়া রাসূলুল্লাহ, তুমি শুধুই কি বাসার না নূরই খোদার? এ মন জানতে চায় পরিচয় যে তোমার, বলো তুমি কে, বলো তুমি কে? ইয়া রাসূলুল্লাহ, বলো তুমি কে, বলো তুমি কে? আপনারা সকলে পড়ুন, বলো তুমি কে, বলো তুমি কে, বলো তুমি কে, বলো তুমি কে? মাশাআল্লাহ, তুমি শুধুই কি বাসার ইয়া রাসূলুল্লাহ, তুমি শুধুই কি বাসার না নূরই খোদার? এ মন জানতে চায় পরিচয় যে তোমার, বলো তুমি কে, বলো তুমি কে, বলো তুমি কে, বলো তুমি কে? তারপর কবি কত সুন্দর আপনার ছন্দের মাধ্যমে কবি কত সুন্দর রাসূল পাকের প্রশংসা কি সুন্দরভাবে করতে আছে। চেহারাই তোমার চমকাই ওই সূর্যের কিরণ, জোরে বলি সুবহানাল্লাহ। চেহারাই তোমার চমকাই ওই সূর্যের ওই কিরণ, চাঁদের জ্যোতি ভরা ওই দুটি নয়ন, ফুলের মুস্কান মাখা তোমার মিষ্টি হাসি, তাই তো তোমায় এত ভালোবাসি, কসম আল্লাহর তাই তো তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি। তুমি মঞ্জিলে মাকসুদ, তুমি স্বপ্ন যে আমার, তুমি মঞ্জিলে মাকসুদ, তুমি স্বপ্ন যে আমার। কোরআনে দেখা যায় নুরি চেহারা যে তোমার, বলো তুমি কে, বলো তুমি কে, বলো তুমি কে ইয়া রাসূলুল্লাহ, বলো তুমি কে, বলো তুমি কে, বলো তুমি কে। মাশাআল্লাহ, আপনাদের ভালো লাগছে তো? যাই হোক, ছন্দের মাধ্যমে আরো শায়ের ইসলাম কবি আপনার কত সুন্দর ভাষায় লিখতে আছে। একদা একদিন জিবরিল আমিন এক সময় রাসূলের দরবারে এলেন। জিবরিল আমিনকে আমার আপনার নবী কত সুন্দর আপনার বলতে আছে যে আজকে রাসূলকে কেউ বলছে আপনি রাসূল, আপনি বাসার, আপনি মানুষ, আপনি মাটি, কেউ বলছে আপনি নূর। জিবরিল আমিনের সঙ্গে আল্লাহর নবীর কথোপকথন হচ্ছে, সেই কথাটাকে ছন্দের মাধ্যমে শায়ের ইসলাম লিখতে আছে। জিবরিল আমিন বলে এক তারাই দেখিতাম, 70,000 বছর পরেও দেখিতে পেতাম। জিবরিল আমিন বলে এক তারাই দেখিতাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে যখন আল্লাহ সৃষ্টি করেছিল, জিবরিল আমিনকে যখন আমাকে আল্লাহ পাক সৃষ্টি করেন, আমি দুনিয়া দেখি না, আমি দুনিয়ার কোনো কিছু দেখতে পাই না, আমি জান্নাত দেখতে পাই না, আমি কোনো কিছু দেখতে পাই না। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে যখন আল্লাহ সৃষ্টি করেন, আমি একটা জিনিস লক্ষ্য করতাম, আমি একটা তারা দেখতে পেতাম, উজ্জ্বল নক্ষত্র দেখতে পেতাম, যেটা আসমানের মধ্যে উঠতো। আমি ওটা 70,000 বছর পর পর সেই আপনার নক্ষত্র উঠতো, উজ্জ্বল নক্ষত্র উঠতো। আমি জিবরিল আমিন 72,000 মাইল সেই নক্ষত্র দেখেছি। রাসূল আপনার বলতে আছেন, জিবরিল আমিন বলে এক তারাই দেখিতাম, 70,000 বছর পরেও দেখিতে পেতাম। নবী বলেন তারে, ও জিবরিল শোনো, সেই তারাটি ছিলাম স্বয়ং আমি যেন, স্বয়ং আমি যেন, স্বয়ং আমি যেন। ভাবো তুমি জিবরিল কত বয়স আমার, ভাঙবে মনের ভুল এতে জানি যে তোমার, ভাঙবে মনের ভুল এতে জানি যে তোমার। ভাবো আমি কে, ভাবো আমি কে? রাসূল বলতে আছেন, ভাবো আমি কে, ভাবো আমি কে? তুমি শুধুই কি বাসার ইয়া রাসূলুল্লাহ, তুমি শুধুই কি বাসার না নূরই খোদার? এ মন জানতে চায় পরিচয় যে তোমার, বলো তুমি কে, বলো তুমি কে, বলো তুমি কে, বলো তুমি কে? ওই যে তারা দেখতে পেতিস, ওই যে উজ্জ্বল নক্ষত্র দেখতে পেতিস, 70,000 বার, 70,000 বৎসর বৎসর পরে আপনার যে তারা তুই দেখতে পেতিস, জিবরিল আমিন, ওটা আর কেউ ছিল না, ওটা ছিল আমি নবীর নূর, ওটা ছিল আমি হাবিবের নূর, আমি আল্লাহর বন্ধু, আমি রাসূলের নূর ছিল ওটাই। তুই ওটাকেই দেখতে পেতিস আর দিলের মধ্যে শান্তি পেতিস। তারপরে কবি কত সুন্দর ভাষায় লাস্ট ছন্দে বলতে আছেন, বলো তুমি কে, বলো তুমি কে? আরশের উপর লেখা নাম যা, আল্লাহ স্বয়ং পরে নামে দরুদ তার। আরশের উপর লেখা নাম যার, আল্লাহ স্বয়ং পরে নামে দরুদ তার। কি মারতাবা দিলেন খোদা নামে তোমার, তারে জাহান্নাম ছোবে না যে প্রেমী মুস্তাফার, যে প্রেমী মুস্তাফার, যে প্রেমী মুস্তাফার। নবী প্রেমিক পাবে ওই জান্নাত উপহার, এই এলান খোদার শুনে রাখো গুলজার। ভাবো নবীকে, ভাবো নবীকে, ভাবো নবীকে, ভাবো নবীকে, তুমি শুধুই কি বাসার ইয়া রাসূলুল্লাহ, তুমি শুধুই কি বাসার না নূরই খোদা। এ মন জানতে চায় পরিচয় যে তোমার, বলো তুমি কে, বলো তুমি কে? বলো তুমি কে? বলো তুমি কে? ইয়া রাসূলুল্লাহ, বলো তুমি কে? বলো তুমি কে? ওই জন্য কোরআনের মধ্যে বলা হয়, আল্লাহ পাক কোরআনের মধ্যে ঘোষণা দেন, বিসমিল্লাহির রহমানির রহিম, قد جاءكم من الله نور وكتاب مبين। দুনিয়ার মধ্যে আমি আল্লাহ দুটি জিনিস আমি পাঠিয়েছি, খুব মূল্যবান জিনিস আমি দুনিয়াতে পাঠিয়েছি। একটি হলো মহাধর্মগ্রন্থ, মহাকিতাব, মহাসংবিধান, আমি কোরআনকে আমি দুনিয়াতে পাঠিয়েছি। আর একটা হলো আমার হাবিবের নূরকে আমি দুনিয়াতে পাঠিয়েছি। আমার হাবিবের নূরকে আমি দুনিয়াতে পাঠিয়েছি। قد জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। আমার হাবিবের নূরকে আমি আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছি। এই আপনার আয়াতের ব্যাখ্যা যত তাফসীর ওঠান, তাফসীরে জালালাইন, তাফসীরে রুহুল বায়ান সহ যত তাফসীরের বড় বড় কিতাব আছে, সমস্ত তাফসীরের কিতাবে একটা কথাই বলা হচ্ছে, এই কিতাব বলতে বোঝানো হয়েছে কোরআনকে বোঝানো হয়েছে, আর নূর বলতে বোঝানো হয়েছে রাসূলের নূরকে আল্লাহ বোঝাতে চেয়েছে। আমরা সেই নূরের, আমরা রাসূলের যে নূর হয়ে দুনিয়াতে এসেছেন, রাসূল নূর আলো আমাদের কাছে নূর নিয়ে এসেছেন। জোরে বলি সুবহানাল্লাহ।